Bharat ও Pakistan এর মধ্যে চলমান কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল সম্প্রতি উভয় দেশের জন্য একটি হাইব্রিড মডেল অনুমোদন করেছে। তবে Pakistan এর ক্রিকেটার আহমেদ শেহজাদ এই সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছেন এবং ভারত পাকিস্তান ম্যাচ আয়োজনের জন্য একটি অদ্ভুত প্রস্তাব দিয়েছেন। আইসিসি জানিয়েছে, 2024 থেকে 27 সাল পর্যন্ত আইসিসি ইভেন্টে ভারত ও Pakistan এর মধ্যকার ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে অনুষ্ঠিত হবে। এর মূল কারণ হল ভারতীয় দল Pakistan এ সফর করতে রাজি নয়। ইউটিউবে দেয়া এক সাক্ষাৎকারে আহমেদ শেহজাদ আইসিসির নতুন মডেলের সমালোচনা করেন। তিনি বলেন, Pakistan এর জন্য এটি খুবই হতাশাজনক। 2021 সালে সব বোর্ড চুক্তি করেছিল যে Pakistan এ চ্যাম্পিয়ন্স ট্রফি হবে। এখন আইসিসি সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। আমার মনে হয় আমরা একটি বড় সুযোগ হারিয়েছি। ভারতীয় দল আর কখনো Pakistan এ আসবে না, এটাই সত্যি মেনে নেওয়া উচিত। তিনি আরও বলেন, আমি একটি পডকাস্টে পড়েছিলাম সীমান্তে একটি স্টেডিয়াম তৈরি করা যেতে পারে। এক পাশে Pakistan এর গেট, আরেক পাশে ভারতের গেট। খেলোয়াড়রা নিজ নিজ গেট দিয়ে প্রবেশ করবে এবং খেলবে। তবে এমন পরিস্থিতিতেও সমস্যা থেকেই যাবে, কারণ ভারতের খেলোয়াড়দের Pakistan এর দিক দিয়ে আসার জন্য ভিসার প্রয়োজন হবে, যা তারা পাবে না। Pakistan চ্যাম্পিয়ন্স ট্রফির বর্তমান চ্যাম্পিয়ন 2017 সালের ফাইনালে ভারতকে পরাজিত করেছিল। দুই দল এ পর্যন্ত এই টুর্নামেন্টে পাঁচবার মুখোমুখি হয়েছে, যেখানে Pakistan তিনবার জিতেছে। সর্বশেষ 2024 টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্বে ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচে ভারত 6 রানে জয়লাভ করে এবং শেষ পর্যন্ত শিরোপা জিতে নেয়। শেহজাদের প্রস্তাব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তবে সীমান্তের দুই পক্ষের মধ্যকার কূটনৈতিক জটিলতা এমন উদ্ভট পরিকল্পনাকেও অবাস্তব করে তুলছে। VOD Bangla news desk.